হয় ছেলে হবে নাকি মেয়ে হবে বলো তো?
তোমার বেবি।
বন্ধুরা, আপনারা কি জানেন জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইনের পরিবারে আসতে চলেছে এক নতুন অতিথি? হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাকিবের স্ত্রী অন্তরা এখন মা হতে চলেছেন। জীবনের সবচাইতে সুন্দর এক মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছেন তারা। সবকিছু ঠিক থাকলে আর মাত্র এক মাস পরই অন্তরার কোল জুড়ে আসবে এক নতুন প্রাণ। এই খুশির সংবাদটি প্রকাশ্যে আসার পর থেকেই রাকিব ও অন্তরার ভক্তদের মাঝে বয়ে যাচ্ছে আনন্দের জোয়ার। দীর্ঘদিনের চেনা একজন মানুষকে স্ক্রিনে দেখা আর তার জীবনের এমন এক বিশেষ অধ্যায়ের সাক্ষী হওয়া, ভক্তদের জন্য এটি সত্যিই এক আলাদা অনুভূতির বিষয়। আপনারা যারা রাকিব হোসাইন এবং অন্তরার এই খুশির সংবাদে আনন্দিত, তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর তাদের পরিবারের এমন সব সুন্দর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাকিব হোসাইন তার ভিডিওর মাধ্যমে এতদিন আমাদের যেমন হাসিয়েছেন, তেমনি অনুপ্রাণিতও করেছেন। আর এখন তিনি প্রস্তুত হচ্ছেন জীবনের শ্রেষ্ঠ দায়িত্ব পালনের জন্য, অর্থাৎ একজন বাবা হিসেবে নতুন পথ চলা শুরু করতে। অন্যদিকে অন্তরার জন্য মা হওয়ার এই দীর্ঘ যাত্রাটা হয়তো সহজ ছিল না, কিন্তু এটি ছিল ভীষণ মায়াবী এবং সুন্দর। এখনকার সময়টা তার জন্য অনেক যত্ন, অনেক যত্ন, ভালোবাসা আর অগাধ দোয়ার।